বাংলার রোল অবজার্ভার সুব্রত গুপ্তকে দিল্লিতে এবার তলব, জরুরি তলব করলেন জাতীয় নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার। এসআইআর নিয়ে কথা বলবেন জাতীয় নির্বাচন কমিশনার, কারণ এসআইআর নিয়ে বাংলায় একের পর এক বিতর্ক, আর বিতর্কের মাঝে এবার খবর যে রোল অবজার্ভার সুব্রত গুপ্তকে এবার দিল্লিতে তলব। বিস্তারিত সেই বিষয়ে জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, ঠিক কি জানতে পারছো?
দেখো, রোল অবজারভার সুব্রত গুপ্ত, যিনি বিশেষ অবজারভার হিসেবে যাকে কমিশন নিয়োগ করেছে, সেই রোল অবজারভারকে ইতিমধ্যেই দিল্লিতে তলব করা হয়েছে এবং জ্ঞানেশ কুমার, যিনি জাতীয় নির্বাচন কমিশনার, তিনি এই রোল অবজারভার সুব্রত গুপ্তর সাথে কথা বলবেন। মূলত এসআইআর নিয়েই সুব্রত এসআইআর নিয়ে এই আলোচনা হবে বলে এখনো পর্যন্ত জানা গিয়েছে। কমিশন সূত্রে যেটা খবর যে বেশ কিছু তোমার হচ্ছে এসআইআর এ কিন্তু গাফিলতি ধরা পড়েছে। সেই গাফিলতি ধরা পড়ার জন্যই কিন্তু এই তোমার হচ্ছে সুব্রত গুপ্তর নেতৃত্বে বেশ কয়েকজন রোল অবজারভার নিয়োগ করা হয়েছে। সুব্রত গুপ্ত মূলত একজন প্রাক্তন আইএএস অফিসার, তার নেতৃত্বেই মূলত বাংলার বিভিন্ন জায়গাতে এই এসআইআর এর যে অভিযোগগুলো জমা পড়েছে সেই অভিযোগগুলি কি ধরনের অভিযোগ, এর আদৌ সত্যতা রয়েছে কিনা সেগুলো যাচাই করা হয়েছে। তারপরেই দেখা গেল যে কমিশন সূত্রে যেটা খবর, জাতীয় নির্বাচন কমিশনার তাকে তলব করেছে এবং তিনি দিল্লিতে যাবেন এবং তার সঙ্গে যে সমস্ত রোল অবজারভারদের নিয়োগ করা হয়েছে তারাও দিল্লিতে গিয়ে জাতীয় নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের সঙ্গে বৈঠক করবেন বলে এখনো পর্যন্ত জানা যাচ্ছে।
একদমই, ধন্যবাদ। অর্থাৎ রোল অবজারভারের সাথে বৈঠক এবং বৈঠকের পর কি বেরিয়ে আসে এবং কোনো ধরনের কোনো প্রতিক্রিয়া বেরিয়ে আসে কিনা তার দিকেই থাকছে নজর। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।